News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জনদরদনী মোটিভেশনাল স্পিকার, স্পিরিচুয়াল লিডার, ভবিষ্যৎ প্রবক্তা, সমাজ ও মানব কল্যাণকারী মেরাকল নাম্বারের সৃষ্টিকর্ত্রী ভগবতী শ্রী শ্রী জয়তু রূপময়ী মার জলপাইগুড়ি আদি গ্রুপের পক্ষ থেকে পবিত্র শ্রাবণ মাস উপলক্ষে বৃহস্পতিবার জলপাইগুড়ি সমাজ পাড়াতে জলছত্র কর্মসূচি সংগঠিত করে প্রচণ্ড দাবদাহে পথ চলতি মানুষদের মধ্যে শরবত বিতরণ করা হয়। পাশাপাশি আজ জয়তু রূপময়ী মাকে পূজা অর্চনার মধ্য দিয়ে ভোগ নিবেদন করে ভোগ ভান্ডারার আয়োজন করা হয়। আজও বৃষ্টিকে উপেক্ষা করে পথচারীদের মধ্যে মায়ের ভোগ বিতরণ করা হয়। পথচারীরাও সুন্দর সুশৃঙ্খলভাবে মায়ের প্রসাদ গ্রহণ করে। এই দুই দিনে মায়ের উৎসবের কর্মসূচিতে শ্রী শ্রী জয়তু রূপময়ী মার জলপাইগুড়ি আদি গ্রুপের প্রচুর ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন।
জয়তুমা রূপময়ীর নির্দেশে আমি আদি গ্রুপের তরফ থেকে দুদিন ধরে আমাদের এখানে বিরাট একটা কর্মযজ্ঞ করার চেষ্টা করেছি। কালকেও আপনারা দেখেছেন হয়তো প্রায় দেড় হাজার লোককে আমরা জলছত্র করেছি। আজকেও আমাদের টার্গেট আছে মোটামুটি পাঁচশো থেকে সাতশো। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা মানে ভোগ ভান্ডারা করছি এবং প্রত্যেককে ভোগ দেওয়ার চেষ্টা করছি। মায়ের নির্দেশ এবং যারাই মায়ের শিষ্য তাদের প্রত্যেকেরই নির্দেশ যে মানুষের জন্য কিছু করা, এটাই আমরা তার মায়ের কথা আমরা মানে প্রতিফলন করার চেষ্টা করছি জগতের মাঝে।
জয় তোমার রূপময়ী, হর হর মহাদেব, জয় মাতা সিদ্ধেশ্বরীর জয়। আমরা জলপাইগুড়ি আদি গ্রুপের পক্ষ থেকে জয় তোমার রূপময়ীর মহাশক্তি আশ্রম কলকাতায় আছেন আমাদের পরমাদ্যা মাতা, গুরুমাতা, তাকে স্মরণ করে আমরা চলছি। আজকে এখানে সমাজপাড়া মোড়ে আমরা আছি। এই পবিত্র শ্রাবণ মাস উপলক্ষে আজকে মহাশিবরাত্রি, শ্রাবণ মাসের যেটা, সেই শিবরাত্রি উপলক্ষে আমরা আগামীকালও করেছিলাম জলছত্র উৎসব। এখানে প্রায় দেড় হাজার জনকে আমরা শরবত দান মানে করেছি, শরবত খাইয়েছি বিনামূল্যে। আজকে আমাদের পরমাদ্যা মাতার গুরুমাতার ভোগ ভান্ডারা করছি, এখানেও সম্পূর্ণ বিনামূল্যে আমরা পথচারী জনসাধারণের জন্য এবং ভক্তবৃন্দ আমাদের গুরু ভাই বোনদের জন্য সকলের জন্য আমরা মানে একটু মায়ের ভোগ ভান্ডারার আয়োজন করেছি জলপাইগুড়ি আদি গ্রুপের পক্ষ থেকে।